এক দুর্দান্ত রেসিপি, মটর ডালের বড়া আর লাউ দিয়ে রসা। লাউ কেটে নিচ্ছি, মটর ডাল আগে ভিজিয়ে নিয়েছি। মিক্সিতে মটর ডাল আর দুটো কাঁচা লঙ্কা পিষে নেব। কড়াই তেল গরম হলে ডালের বড়া ভেজে নেব। ভাজা হলে তুলে নেব। ওই তেলে ফোড়ন দেব কাঁচা লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর লাউগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা তুলে আরও 4-5 মিনিট ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর দেব আদা জিরা বাটা, দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হলে দেব অল্প করে জল। জল দিয়ে লাউ সমেত জল সম্পূর্ণ ফুটে গেলে তাতে দেব ভাজা বড়াগুলো। ভাজা বড়াগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে তাতে দেব স্বাদ মতন চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এইভাবে একবার মটর ডালের বড়া আর লাউ দিয়ে রসা বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। সম্পূর্ণ নিরামিষ রান্না, যেও লাউ খেতে চায় না সেও এইভাবে একবার রসা বানিয়ে খেলে খেতে চাইবে।